নমস্কার।
নমস্কার, রমারানীর ব্লকে সবাইকে স্বাগত জানাই।
আজকে মুনকে নিয়ে অনিমা এখন স্কুলে যাচ্ছে, স্কুলতে আসুক তারপর কাজকর্ম করব। এখন ওই পুকুরটায় একটু চুন দিতে যাব আজকে, তারপরে চুন টুন দিয়ে এসে তারপরে কাজকর্ম করব। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। মাছ কি দিয়ে কি করতেছ?
বড় মাছ তোমার ছেলে বললো আমি কচুর গাঁটিতে খাবো, বাবার তো কচুর গাঁটি দেওয়া যাবে না, তাই দু পিস মাছ এই পেঁপে দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল করে দিচ্ছি, মরিচ বাটা।
তাই দাও, তাই দাও,
তরকারিটা হয়ে গেছে, মরিচ বাটাটা এবার দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর কি করবো মা, দুটো তরকারি করছি। আবার তো আমাদের যেতে হবে পুকুরে চুন মারতে, দেরি হয়ে যাবে। বেটে নিচ্ছি। বড় মাছ দিদি কালিয়া করেছে, আর ওই একই মাছ আমি আবার রান্না করছি কচুর গাঁঠি দিয়ে। কড়াই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তেজপাতা, আদা রসুন বাটা। আমাদের বাড়ি রান্না খুব সাদা সিধে সিম্পলের ওপর দিয়ে হয়, বেশি একটা মশলাপাতি খাওয়া হয় না। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। বাবা বাবার জন্য আলাদা করে রান্না করা হয়েছে, কচুর গাঁঠি তো দেওয়া হবে না, পেঁপে দিয়ে ঝোল করে দিয়েছি দু পিস মাছ, কচুর গাঁঠিটা দিয়ে দিলাম।
ভালো করেছে।
একটা চচ্চড়ি বানাতে বলছিল, তা মা বলছে চুন মারতে যাবো দেরি হয়ে যাবে, অতগুলো করতে হবে না।
ও ওই ঘেরে চুন মারতে যাবে আজকে না?
হ্যাঁ,
মেঘ করছে, বৃষ্টি হতে পারে আজকে।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো,
এইখানের এই বারান্দার ওইখান থেকে আর একটা চাল বাড়ানো, যে চালটা যে ঘরটায় গাড়ি থাকে প্রবাসের, ওই যে কানাটা দেখা যাচ্ছে ওটা অ্যাসবেস্টার। এই দরজার একটু হাফের ওপর থেকে অ্যাসবেস্টারটা দেওয়া, এখান থেকে আকাশ দেখা যায়,
ঠান্ডার সময় আরো মজা লাগে এখানে থাকতে।
তাই না?
চারিদিকে যা ঠান্ডা,
পুরো উত্তর দিক থেকে আসে।
হ্যাঁ পুরো সিদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মুন, তোমার জন্য ভাজা মাছ রাখবো?
হ্যাঁ, একটা রাখো।
পেটির দাদা
হুম।
ভাজা মাছ রাখছি, কিন্তু ঝোল তরকারি খেতে হবে। তুমি কিন্তু ঝোল তরকারি খেতে চাও না একদম।
বাহ, মাছটার রং তো হেভি হলুদ।
কচুর কাঠি দিয়ে রান্না হচ্ছে।
আমার খুব প্রিয় তো কচুর গাটি।
প্রিয় না,
হ্যাঁ।
আমাদের বাড়ির সবাই কচু পছন্দ করে। মাছ দেওয়ার পরে ফুটে গেছে তরকারিটা। তরকারির মূল মশলাটা এবার দেবো। আমাদের বাড়ির মূল মশলা হলো তরকারির মরিচ বাটা। নামানোর শেষে বেরিয়ে পড়েছি, চুন হাঁড়ি যা যা লাগে সব নিয়ে।
কাশি আর একটুখানি দাম কাটতে হবে, আর চুনটা মারতে হবে।
আর টানা রোদ,
দেখি আর ওই ধার দিয়ে আবার মাছ বেরিয়ে যাওয়ার রাস্তা, সেই জায়গাটা ঘাস কাটিয়ে ফাঁকা করে রাখতে হবে, তারপর খোপা মেরে জাল বসাইতে হবে। তো যাচ্ছি আমরা দুই মাসে যাচ্ছি, নেট আজকে বসাবো না, তাই আজকে ফাঁকা করে রেখে আস।
মাছ নেট নিয়েছো? নেট? ও আচ্ছা।
আর আমার মন হচ্ছে ক্যামেরাম্যান,
তা বন্ধুরা, মা কিভাবে চুন মারছে পুরোটাই দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
আর আমার মন ক্যামেরাম্যান একটু এইবার তো একটু দেখবা মাছ টাছ তো ছাড়তেছি,
কে আমরা দেখবো না কেন? আমরা যতক্ষণ জেগে থাকবো না না।
কেউ যেন মাছ টাছ না ধরে।
এক হাঁড়ি জল তুলে এনেছি, চুন মারা হবে। ও মা, চুন কি করবে, ভিজাবে তো?
হ্যাঁ, ও জল কমাও।
আমি জানি না তো, বলবে তো। কমিয়ে দেবো?
হুম, বালতিতে দাও,
এই ঠিক আছে, পাঁচ কিলো চুন।
দাও অল্প অল্প করে দাও, সব একসঙ্গে দিও না, একটু বাড়ি মেরে ভেঙে নিতেও তো এটা।
গরম জল।
মাসি
কেমন তো
হ্যাঁ, বড় দলা ভেঙে
চুনটা কত বড় দলা ছিল, পুরো গলে গেল, গলে জল হয়ে গেল পুরো।
আরো গুলে যাবে। এই জলে দিয়ে দেওয়ার কারণ কি জানো?
কি
চুন এর একটা অ্যাকশান আছে, এর এই অ্যাকশানটা কেটে যায় এই জলে দিলি, এই গরমটা। এমনি শুকনো চুন ছড়িয়ে দিলি পুরো জল গরম হয়ে যাবে।
এখন তো জলে হাত দেওয়া যাচ্ছে না, হাঁড়ির জলে খুব গরম।
হ্যাঁ, এইটাকে জল মিশিয়ে মিশিয়ে দিতে হবে, এতে মাছের ক্ষতি হবে না, বুঝতে পেরেছ?
হ্যাঁ, কারণ এ যা গরম, ডাইরেক্ট দিলেই জল গরম হয়ে যেত না পুকুরে।
হুম, হ্যাঁ, চুন দেখো ফুটতেছে।
মনে হচ্ছে এখানে আগুন জ্বালিয়েছে,
হ্যাঁ
মনে হচ্ছে এটা দুধ বলো,
হুম, সেটা দুধ। চুনের জলটা আস্তে আস্তে ফোটা শুরু করেছে।
পুড়ে যাবে হাত।
হ্যাঁ, ওই না ফুটতে না, ভাত যেরম ফোটে ওইরকম ফুটবে।
এই দেখো ভাতের মতন ফুটছে মুন।
ওই জন্যইতে তুমি বলছিলে না শুকনো চুন মারা, ওই শুকনো চুন মারা যাবে না, সর গায়ে ছিটকে পড়বে।
কিভাবে চুনটা ফুটছে। ওমা, এত জোর ফুটছে হাঁড়ির জল।
হ্যাঁ কি
ভগবান রে,
দেখুনি কোনোদিন তুমি?
না।
না ছুড়ে যা মন, ছুড়ে যা।
ওয়াও, জলের তলাটা কিরকম হলুদ হয়ে উঠলো।
হ্যাঁ, ওই বালতির জলটা নিয়ে আয়, আবার দিতে হবে জল। বালতির জলটা নিয়ে আয়, ঝক্কর নে। হুম, দাও। চুন দেওয়ার সাথে সাথে জল ফুটতেছে দেখো, দেখেছো?
হুম,
তুমি লাম লামবে?
হ্যাঁ, নেমে নেমে কোনায় কোনায় দেবো তো। দাঁড়াও, কাশিটা নিয়ে তো মন।
ওমা, আর কোনো ভেজাবে না?
হ্যাঁ, এইগুলো দিয়ে নেই
মাছের কোনো ক্ষতি হবে না তো?
ক্যামেরাম্যান অনেক কম,
না। মা চুনটা হয়ে দেখো একদম পুরো মাখমের মতো হয়ে গেছে। এই দেখ, ঠিক আছে?
মনে হচ্ছে সিমেন্ট বালি।
হ্যাঁ হ্যাঁ, মন জল ফা দিও না,
কথা বলো না,
নেতাদের ওইরকম করে ধরতে হবে, ঠিক আছে?
গরম খুব।
হ্যাঁ,
ওটা আমার বালতিটা না পুড়ে যায়।
বালতি পোড়ার আগে দিয়ে দেবো। আও এই বালতিটা আবার এই ধারে দিয়ে নি।
বৃষ্টি পড়ছে না মা ঝিমঝিম করে,
হ্যাঁ,
তুমি নেমে দাও।
ও মনে হচ্ছে ভাত দিচ্ছে, এটা মনে হচ্ছে মাছের খাবার দিচ্ছে।
আবার জল দেবো ওতে, দে ঘুঁটে দেবো, দে আবার দে।
আমার বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে।
বৃষ্টি পড়, বৃষ্টিকালে বৃষ্টি পড়বে না?
বৃষ্টিকালে বর্ষাকালে
এ ওই আবার একটু ঢালবি
গরম দুধ,
গরম দুধ।
মনে হচ্ছে সবাইকে পরিবেশন করাচ্ছে।
হ্যাঁ সে তো বটে। দেখো আমি ওই মাথাটায় দিয়ে আসি, বুঝলে?
মাছগুলো আর মরে যাবে না তো?
না
বৃষ্টিও পড়া শুরু হয়ে গেল। এখন ক্যামেরা করছে আমার মা।
হ্যাঁ সব ভুলে ভুলে দিচ্ছে।
তোমার এই জলটা পুরো সাদা হয়ে যাবে না?
হ্যাঁ আবার এখন চুন ভিজবো না, আর দেখুন আছে ভিজে এই ওপরটা দেবো।
জল ফিল্টার হতে কত সময় লাগবে?
কালকে সকাল হওয়ার দিকে এসে দেখ পা। একটু জল দিতে হবে।
হুম।
সরে যাও,
সেই আগেকার মতো নদীতে যেরকম জোয়ার ভাটা হয় আর হাঁড়ির ভাত ফুটে
সরে যাইও, কারো গায়ে লাগে না যেন।
লাগলে ঠসকা।
ভিজিয়ে নিলাম, না নিলি তো আর কোনো উপায় নেই। এই চুনির আগুন না বের করে দিলি, জলে দিলি মাছ মরে যাবে। ওই কারণে আমি এই চুনির আগুনটা বের করে নিলাম। কি গরম হয়েছে, এই গরম হাঁড়ি হাত দিয়ে ধরা যাবে না। এমন গরম তলা
ওমা বৃষ্টিও পড়ছে।
বৃষ্টি হচ্ছে তো আমার খুব মজা হচ্ছে।
মন নোংরা জলে যেন পা দেবে না, ঠিক আছে? ওই জায়গা দামটা তুলে কিছুটা চুন এখানে রাখছি, হ্যাঁ, দাম তুলে ওখানটায় মেরে দিয়ে চলে যাবো। হাঁড়িতে কিছুটা রাখি, এইগুলো দাম তুলে ওখানটায় দেবো, আর এইগুলো এখন মেরে দেবো।
মাও লেবে গেল পুকুরে,
ঠাকুমা তো চুন মেরে দিয়েছে, আমি চুন তো মারতে জানি না।
এই জায়গাটা পরিষ্কার করে আর এই জায়গাটা আবার একটু চুন মেরে দিয়ে থুয়ে যাবো।
আমার কাছে দাও।
হুম, এই জায়গায় সব ঝাড়ি দেবো এদিক।
ঠান্ডা ওয়েদারে কাজ করতে ভালো লাগে, আর রোদ ছাড়লে তখন কষ্ট হয় খুব।
না এখন ঠান্ডা, এখন আর তোমার অসুবিধে নেই।
যে কোনো মানুষের রোদ বেলায় কাজ করতে কষ্ট।
এই জায়গাটা পরিষ্কার করে এই জায়গাটা চুন মেরে দেবো,
হুম,
দিলে ঝামেলা হয়ে গেল। হ্যাঁ
একটু বলো কোথায় ঝাঁপাতে হবে, তারপর ঝাঁপিয়ে দিচ্ছি।
এই তো এগুলো টানিয়ে আসা। কাশি সাবধান, আর হারিয়ে যাবে বলো।
কলমি শাক তো সব মরে যাবে মা, কলমি শাক
কি গো আবার উঠে ভর্তি যাবে, তোমার ও চিন্তা করতে হবে না। কাশিটা আমার হাতে দাও, কোথায় বাড়িতে সেখানে আমি করে দিই। কাশিটা আমার হাতে দাও। দেখো ছুটি হয়ে গেছে, আমার কখন ছুটি হবে?
এইগুলো এখানে ঝাঁপাবো না এটা আরেক জায়গায় ইয়ে করবে?
হ্যাঁ না ওইখানেই দিতে হবে, দিল্লি আবার ডোক ছাড়বে।
আবার ছাওয়া।
হ্যাঁ হোক,
নুন শুধু ছায়া আর রোদ দেখছে।
ছায়া আর রোদ, মন শুধু ছায়া দিতেছে আর রোদ দিতেছে, পা কাটে না, খুব সাবধান।
বৃষ্টিটা বাদ গেল,
মা তো মেরেছে, মার মতো করে দেখি পারি নাকি। ওরে বাবা কি গরম।
গরম ঠান্ডা জল দিয়ে নাও, ঠান্ডা জল দিয়ে নাও, হাত পুড়ে যাবে বলো।
হচ্ছে না
হ্যাঁ হয়তো একটু ঠান্ডা জল দাও। আর কি
মা, হচ্ছে না কিন্তু, হচ্ছে না
কি হচ্ছে না, তো মাছ দেওয়া হচ্ছে না, হচ্ছে, আমি দেখতে পাচ্ছি তো ভালোই হচ্ছে।
চুন মারা।
ওই শাক, ওই ছাঞ্চি শাক বেশি পিছিয়ে। কাশিটা কি করলে অনিমা? এক মানুষ। ওই এই জায়গাটা আবার জল বেশি, এই জায়গাটা একটু খালা বেশি। অনিমা আইসো। ও ঠাকুরদার জন্য আবার আলাদা করে পিপে দে মাছ ঝোল করেছে।
ওটা না, এটা ভেঙে দাও তো দুজোড়া করে এক সমান করে।
হ্যাঁ ও খাওয়া দিনি।
তুই ভেঙে একটু দিলি না, তুই খা, আমার মরে যাচ্ছে, একটু ঝোল দাও।
বাবা কচুর গাঠি।
মাছ বলো দু পিস এতে, তোমার এক পিস দিছি আর এক পিস তোমার লাগলি দেবো।
হুম হুম হুম।
হ্যাঁ তোমার কচুর মুগির তরকারি দেবে না।
এই নাও।
ওরে বাবা রে, মুনির অবস্থা দেখো, সেই মাছ ভাগ করে দিয়ে তারপর ছাড়লো।
ওই মাছ যাবে।
মুন আর শোনে না। মুন তোমার এই কচু কচু দিয়ে এই তরকারি দেবো তো,
হুম,
হুম,
পেলি দেখা।
পেটের দাগা বড় দেখে।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও খুঁজে নেই।
বড় দেখে।
মাছটা মাছটা দেখেই তো আমি অবাক।
অবাক আমার মন অবাক। আর বাচ্চা এখনো মাছ বিক্রি করে বাড়ি আসেনি, ও আসবে কখন?
হেবি লেগেছে কিন্তু মাছটা।
ওর গরম ভাত দিয়ে এলো, খাইয়েছে। আর ওই এমনিতে একটু দেরি করে খায়, আসলেও একটু দেরি করে।
এটা আমার
তো আমরা সব খাতে বসে যাচ্ছি। হ্যাঁ তুমি ওইটা দাও। মুন আবার যা খাবে ঠাকুরদার একটু না দেখতে পারবে না।
আর ঠাকুরদাও তাই।
ও ঠাকুরদাও দেয়? ও বাবা, তাহলে তো জমে গেছে। আচ্ছা ঠিক আছে, এবার তাহলে আমি একটু তরকারি নেই।
আরে আমি কোনো খাবার কিনলে যদি ভুলে যাই আয়ুষের জন্য নিতে, ও সেটা অর্ধেক গিয়ে যতক্ষণ না দিয়ে আসবে খাবে না।
ওটাই তো ভালো গো, সবাইকে দিয়ে খাওয়া যে কি ভালো।
ওর মনটা অন্যরকম। আমি ওর মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে যাই।
মনে হচ্ছে পিঠের তরকারি নাও।
মুন কটা পিপের দেখা নেবা ঠাকুরদার উঠতে?
হুম, নাও।
না না,
নাও নাও নাও, সবজি খাও বাবা, একটু খাও।
না না
ঠাকুরদার ওই তরকারি থেকে একটা মাছ দাও।
না, ও তো মাছ আজকে আছে।
মাছ দিলে হয় না, সবজিটা খাও।
সবজিটা তুমি খাবা পিপে একটু খাবা না?
একটা দাগা খাও।
না, আমি কচু খাচ্ছি তো, কচুটা সবজি তো।
আচ্ছা তুমি ও খাক, যা খাচ্ছে ও তাই খাক, ভালো না।
মাছটা খুব টেস্টি মাছ,
হুম, এরকম বড় মাছ হলে বেশ ভালো।
কিন্তু বাউস টাঙ্গা হলে আরো ভালো।
হুম,
আমার সঙ্গে হাইব্রিড মাগুর।
আমার অত ভালো লাগে না মাছ।
বাবাকে বলবে একদিন শঙ্কর মাছ আনতে।
আচ্ছা, একটা কথা ভুলেছে মন, শঙ্কর মাছটা আমারও একটু পছন্দ হয়।
নরম নরম কাঁটা,
হুম, বাজারে ওঠে তো,
কিন্তু ছোট ছোট।
আরে কাঁটাগুলো বেশ বড় বড়। তোমার পিঠের তরে কেরম হয়ে বলতাম না তো,
ভালোই হলো, খুব ভালোই হলো।
এত ভালো হয়েছে যে বলার মতো ইয়ে নেই, আগে খেয়ে যাচ্ছে।
শুধু খেয়ে যাচ্ছে, কথা বলতে টাইম পাচ্ছে না।
আমাদের ঘরে কারেন্ট নেই, ছবি অন্ধকার আসছে।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি হবে, বিশাল মেঘ করেছে।
কারেন্টটা এই সময় গেল কেন বলেন? ও বাবা, সে হওয়ার আগে তো কারেন্ট যাচ্ছে।
দাও।
যাবো
আমি লেবু টিপতে যাইনি।
জানো না? আচ্ছা
যখন মা আমার সাথে খেতে বসে তখন মা টিপে দেয়, যখন মা ক্যামেরা করছে আর বাবা তখন আসেনি, নয় বাবাই ক্যামেরা করতো।
হ্যাঁ, তো সব কিছু তো আপনাদের দেখালাম, আমরা সকাল থেকে কি করলাম না করলাম। আর আপনারা এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর।